পর্ব একশত ছাপ্পান্ন। যশ খ্যাতির আশা করবেন না, যদি করেন তবে মানসিক চাপগ্রস্ত ও উদ্বিগ্ন হবেন। মানুষের মনোযোগের পাত্র হতে চেয়ে এবং মানুষকে খুশি করতে চেষ্টা করে আপনি জীবনে সুখ ও ভারসাম্যতা উভয়টাকে হারাবেন। পরকালের সে বাড়ি অর্থাৎ জান্নাত আমি তাদেরকে দিব যারা এই পৃথিবীকে উদ্ধত হতে চায় না ও বিপর্যয় সৃষ্টি করতে চায় না। সূরা আল কাসাস। একজন আরব কবি বলেছেন, যে আনুগত্যে তৃপ্ত কিন্তু নেতা হওয়াতে তৃপ্ত নয়, সে নিজের জন্য সৌম্যতা বয়ে আনে এবং তার রাত শান্তিতে কাটায়। নিশ্চয়ই বায়ু যখন প্রচণ্ডভাবে বয়ে যায় তখন তা গাছের আগাতে আঘাত হানে। অথবা যে নিজেকে অখ্যাত করল সে নিজেকে জীবিত ও সতেজ করল, আর সে খ্যাতির ক্ষুধায় কাতর হয়ে বিরক্ত বা ক্ষুব্ধ অবস্থায় রাত কাটাল না। কেননা বায়ুর বেগ যখন প্রচণ্ড হয় তখন তা গাছের আগা ছাড়া অন্য অংশকে নিক্ষেপ করে না বা ভেঙে ফেলে না, অর্থাৎ প্রচণ্ড বায়ু গাছের আগাকেই ভেঙে ফেলে। তারা অলসভাবে দাঁড়ায়, তারা তো লোক দেখাতে চায়। সূরা আন-নিসা। এবং তারা যা করেনি তার জন্য তারা প্রশংসিত হতে ভালোবাসে। সূরা আলে ইমরান। আর তোমরা তাদের মতো হইও না যারা দম্ভ ভরে ও লোক দেখানোর জন্য তাদের ঘর থেকে বের হয়েছিল। সূরা আনফাল। একজন আরব কবি বলেছেন, লোক দেখানোর কাপড় এত পাতলা যে তার নিচের সব কিছু দেখা যায়, অতএব যদি তুমি তা দিয়ে তোমার সতর ঢাকো তবে তুমি উলঙ্গ থাকবে।